বাংলা চলচ্চিত্র যে বর্ণাঢ্য উত্তরাধিকার নির্মাণ করে আজকের অবস্থানে উপনীত হয়েছে, তাতে অধুনা পূর্ববঙ্গ কিংবা বর্তমান বাংলাদেশের অবদান অনস্বীকার্য। ব্রিটিশ শাসনাধীন অবিভক্ত বাংলায় চলচ্চিত্র নির্মাণের পথিকৃৎ হিসাবে যাদের নাম উচ্চারিত হবে, সৌভাগ্যবশত তাদের সবার শেকড় পূর্ববঙ্গে। হীরালাল সেন, সত্যজিৎ রায়, মৃণাল সেন কিংবা RitwikGhatak, বাংলা চলচ্চিত্রের এই চার বরপুত্রের সকলেই পূর্ববঙ্গের মানুষ। তবে দেশভাগের অব্যবহিত পরে পঞ্চাশের দশকে বাংলা চলচ্চিত্রে স্বর্ণযুগ আসে। বলা বাহুল্য যে একে পরিপুষ্টতা দান করে শহর কলকাতা। বাংলা চলচ্চিত্রের যুগপৎ চর্চায় দেশভাগের ক্ষত গভীর অভিঘাত নিয়ে আসে, কিন্তু শাসনতান্ত্রিক এই সীমারেখাকে বিদীর্ণ করে দৃশ্য মাধ্যমে গণমানুষের আখ্যানকে যাঁরা মূর্ত করে তুলতে পেরেছিলেন তাদের অগ্রগণ্য RitwikGhatak. দুই হাজার পঁচিশে ভিন্ন ধারার চলচ্চিত্র নির্মাণের এই কিংবদন্তির জন্মশতবর্ষ। তিনি গত হন মাত্র পঞ্চাশ বছর বয়সে, কিন্তু মৃত্যুর অর্ধশত বছর পেরুলেও ঋত্বিকের অনন্য নির্মাণকে উপেক্ষা করা কঠিন। তার সিনেমা কিংবা তথ্যচিত্রকে ঘিরে মানুষের আগ্রহ ভালোবাসা কোনোটারই কমতি নেই। একজন নির্মাতার পক্ষে এর চেয়ে বড় সৌভাগ্য বোধহয় আর কিছুই নেই। যদিও ঋত্বিকের নির্মিত ছবি সম্পর্কে নির্মাণগত কিংবা কোনো ক্ষেত্রে শিল্পমান নিয়েও প্রশ্ন তুলে থাকেন কেউ কেউ, কিন্তু ঋত্বিকের ভাবনার কেন্দ্র জুড়ে জায়গা করে নিয়েছিল মানুষ, এবং মুখ্যত প্রান্তিক মানুষ। এই প্রান্তজনের জীবনের আখ্যানকে তিনি এমন সততার সঙ্গে সেলুলয়েডের পর্দায় সার্থকভাবে তুলে আনেন যে সেই আবেদন কালের সীমাকে অতিক্রম করেছে। RitwikGhatak সম্পর্কে সমসাময়িক আরেক কিংবদন্তি চলচ্চিত্রকার সত্যজিৎ রায় যে মূল্যায়ন করেছেন তা খুবই গুরুত্বপূর্ণ। সত্যজিৎ বলেছেন, উনিশশো ত্রিশ বা পঁচিশ থেকে শুরু করে প্রায় পঞ্চাশ, পঞ্চান্ন বা ষাট অবধি আমরা হলিউডের বাইরে খুব বেশি ছবি দেখতে পারিনি। আমাদের সকলের মধ্যেই তাই কিছু কিছু হলিউডের প্রভাব ঢুকে পড়েছে। কিন্তু ঋত্বিক এক রহস্যময় কারণে সম্পূর্ণ সে প্রভাব থেকে মুক্ত ছিল। তার মধ্যে হলিউডের কোনো ছাপ নেই। এটা যে কি করে হয়েছে সেটা এখনো আমার কাছে রহস্য রয়ে গেছে। যদি প্রভাবের কথা বলতে হয়, আমার মনে হয় ঋত্বিকের ছবিতে কিছুটা কিছু কিছু সোভিয়েত ছবির প্রভাব লক্ষ্য করা যায়।
সত্যজিৎ আরও বলেছেন যে ঋত্বিকের প্রধান বৈশিষ্ট্য তার মৌলিকতা এবং সেটা সে শেষ পর্যন্ত বজায় রেখেছিল। এই সোভিয়েত ছবির প্রভাব এবং সংলাপে, বিষয়বস্তুতে, ছবির পরিসমাপ্তিতে নাটকের প্রভাব তার মধ্যে ছিল এবং এই দুটো জিনিস দাঁড়িয়েছিল যে ভিত্তির উপর, সেটা একেবারে বাংলার মাটিতে বসানো। ঋত্বিক মনে প্রাণে বাঙালি পরিচালক ছিল, বাঙালি শিল্পী ছিল, আমার থেকেও অনেক বেশি বাঙালি। আমার কাছে সেইটিই তার সবচেয়ে বড় পরিচয় এবং সেইটিই তার সবচেয়ে মূল্যবান এবং লক্ষণীয় বৈশিষ্ট্য। ঋত্বিক কুমার ঘটক জন্মেছিলেন উনিশশো পঁচিশ সালের চার নভেম্বর। বাবা সুরেশচন্দ্র ঘটক ছিলেন জেলা ম্যাজিস্ট্রেট, কবি ও নাট্যকার। মা ইন্দুবালা দেবী। উনিশশো তেতাল্লিশ সালের দুর্ভিক্ষ, উনিশশো ছেচল্লিশ সালের সাম্প্রদায়িক দাঙ্গা, উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগ ঋত্বিকের মনে গভীর ছাপ ফেলে। চলচ্চিত্রকার হিসেবে পরবর্তীতে তাঁর যেসব নির্মাণ আমরা দেখতে পাই, এর পেছনে সেই সব ঘটনার ছাপ স্পষ্ট। পিতার কর্মসূত্রে ঋত্বিক বাংলার নানা প্রান্তে তার জীবনকে অতিবাহিত করার সুযোগ পান। ঋত্বিকের লেখাপড়া শুরু হয় ময়মনসিংহের মিশন স্কুলে, যদিও পরে কলকাতার বালিগঞ্জ স্কুলে ভর্তি করানো হয় তাকে। উনিশশো আটান্ন সালে তিনি বহরমপুর কৃষ্ণনাথ কলেজ ও কলকাতা বিশ্ববিদ্যালয়ে অধ্যয়ন করেন। নাগিনী কন্যার কাহিনী উপন্যাস অবলম্বনে উনিশশো একান্ন সালে বেদিনী ছবি নির্মাণে সহকারী পরিচালক ছিলেন ঋত্বিক। ইন্ডিয়ান পিপলস থিয়েটার অ্যাসোসিয়েশনে যোগ দিয়ে পরের বছরই তিনি নির্মাণ করেন নাগরিক। উনিশশো বাহান্ন সালে ঋত্বিক দলিল নাটক নির্মাণ করে। উনিশশো তিপ্পান্ন সালে মুম্বাইয়ে ইন্ডিয়ান পিপলস থিয়েটার অ্যাসোসিয়েশন এক্সিবিশনে প্রথম পুরস্কার অর্জন করেন। উনিশশো পঞ্চান্ন সালে তিনি গ্রুপ থিয়েটার নামে নাট্যদল গঠন করে মঞ্চস্থ করেন নাটক সাঁকো। ঋত্বিক ছবি নির্মাণে তার নীতি ও মূল্যবোধের সঙ্গে আপোষ করেননি, সে কারণে তাকে কম ধুঁকতে হয়নি। তবে সাফল্যও তাকে ধরা দেয়নি এমন নয়। বৈজ্ঞানিক কল্পকাহিনী নিয়ে নির্মিত ঋত্বিক ঘটকের ব্যবসা সফল ছবি অযান্ত্রিক, যা রিলিজ হয় উনিশশো আটান্ন সালে। তার কাহিনী ও চিত্রনাট্য সবচেয়ে ব্যবসা সফল হিন্দি ছবি বিমল রায় পরিচালিত মধুমতি, যা ফিল্মফেয়ার কর্তৃক বেস্ট স্টোরি অ্যাওয়ার্ড অর্জন করে। RitwikGhatak আটটি পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্র পরিচালনা করেন।
ছবিগুলো হচ্ছে নাগরিক, মুক্তি, অযান্ত্রিক, বাড়ি থেকে পালিয়ে, মেঘে ঢাকা তারা, কোমল গান্ধার, সুবর্ণরেখা, তিতাস একটি নদীর নাম এবং যুক্তিতক্ক আর গপ্পো। RitwikGhatak নির্মাণ করেছেন স্বল্প দৈর্ঘ্য ও প্রামাণ্যচিত্র। এর মধ্যে Adivasi, Places of Historic Interest in Bihar, Scissors, Fair, Civil Defence, Scientist of Tomorrow, Amar Lenin, পুরুলিয়ার ছৌ, ইন্দিরা গান্ধী, দুর্বার গতি পদ্মা। ছবি পরিচালনা এবং স্ক্রিপ্ট লেখার পাশাপাশি বেশ সংখ্যক নাটক ও ছবিতে অভিনয় করেন ঋত্বিক। পঞ্চাশ বছরের সংক্ষিপ্ত জীবনে RitwikGhatak বাংলা চলচ্চিত্র তথা সংস্কৃতিতে যে ছাপ ফেলতে সক্ষম হন, এর প্রভাব তাঁর মৃত্যুর পরবর্তী দশক পার করে সমকালেও দৃশ্যমান। দেশভাগ ও পরবর্তীতে মুক্তিযুদ্ধের মাধ্যমে অর্জিত স্বাধীন বাংলাদেশে ঋত্বিক অনেক প্রাসঙ্গিক হয়ে ফিরে আসেন। মৃত্যুর পূর্বে শেকড়ের টান ও তিতাস একটি নদীর নাম নির্মাণে একাধিকবার তিনি বাংলাদেশে এসেছেন। ফেব্রুয়ারি উনিশশো ছিয়াত্তরে চিত্রালীতে তাঁর মৃত্যুর পর প্রকাশিত মনোয়ার আহমেদকে দেয়া সাক্ষাৎকার থেকে নিজের দৃষ্টিভঙ্গির প্রকাশ ঘটান। তিনি বলেছিলেন, Don't try to glamorize me. Ritwik অনুরাগী প্রয়াত চলচ্চিত্র নির্মাতা ও গবেষক সাজেদুল আওয়াল তাঁর সম্পর্কে বলেছেন, চলচ্চিত্র মাধ্যমে কাজ করলেও ঋত্বিক ঘটকের মতে তিনি চলচ্চিত্রকার নন, তিনি শিল্পী। তিনি প্রকৃত প্রস্তাবে চলচ্চিত্র নির্মাণ করেননি, তিনি মানুষের ও সভ্যতার সম্মিলিত যাত্রার উপাখ্যান ফিতাবন্দি করেছেন। উনিশশো ছিয়াত্তর সালে ছয় ফেব্রুয়ারিতে ঋত্বিক ঘটকের অকাল প্রয়াণ পরবর্তী সময়ে বাংলাদেশে ঋত্বিক চর্চা ব্যাপক প্রসার লাভ করে। ঋত্বিককে নিবেদিত চলচ্চিত্র সংসদ কিংবা তাঁর জন্ম মৃত্যু দিবস গুরুত্বের সঙ্গে পালনের চেষ্টা ঢাকাসহ সারা দেশেই চলেছে। ভারতীয় হাইকমিশনের পাশাপাশি বাংলাদেশ চলচ্চিত্র সংসদ, চলচ্চিত্রম ফিল্ম সোসাইটি, চট্টগ্রাম চলচ্চিত্র কেন্দ্র ও ঋত্বিক চলচ্চিত্র সংসদ ঋত্বিক ঘটককে নিয়ে বিগত সাড়ে চার দশক ধরেই নিয়মিত নানা অনুষ্ঠান আয়োজন করছে। বাংলা চলচ্চিত্র যতদিন টিকে থাকবে ততদিনই টিকে থাকবেন ঋত্বিক ঘটকও এবং সগৌরবে।